আমাকে ছুটে তোমার ঘেন্না হচ্ছে মনে মনে তাই না বাহা তুমি ভাবছো আমি বিশ্বাসঘাতক আমি তুমি ছুচ্ছ কারণ তুমি মহান না। আমি তো মনকে এখানে আনতে চাইনি বাহা তুমি জোর দিয়েছিলে আমি জানতাম এতে অযথা কমপ্লিকেশন বাড়বে আমাদের সম্পর্কে ভাঙন ধরতে পারে ভাব আগে তো আমি নিজেই সুখী হব তারপর তো অন্যের সুখের কথা চিন্তা করবো বাহ দূরে থাকলে কতগুলো জিনিস অ্যাভয়েড করা যায় তাকে এড়িয়ে চলা যায় কিন্তু কাছে থাকলে তা সম্ভব হয় না বাহা এরানো যায় না সবগুলো জিনিস তুমি আমার একটা রিকোয়েস্ট রাখবে বাহ এবারে মনকে বাড়ি ফেরত পাঠিয়ে দাও তা হইলে দিদিমনির কি হবে সেটা চিন্তা করার দায়িত্ব তোমার নয় আমারও নয় তোমার আমার কারোই নয় বা সকলের জীবনের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই বাহা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস মেনে নিতে হয় জীবনে কিছু কিছু ক্ষেত্রে ডেস্টিনি শেষ কথা বলে তাকে মেনে নিতে হয় বা আমাকে বিশ্বাস করে আমরা না হয় বাইরে থেকে সাহায্য করার চেষ্টা করব কুটুম সোম থেকে রুবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়